হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা যারা সিটিওর ক্লাইম করতে পারেননি এখনও, ঠিক আছে, তাদের জন্য একটা শর্ট আকারে ভিডিও তৈরি করতেছি, ঠিক আছে। তো আপনারা কিভাবে ক্লাইম করবেন সেই প্রসেসটা সম্পূর্ণ এই ভিডিওতে কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা কি করবেন, ঠিক আছে, প্রথমে আপনারা সাতোশি অ্যাপসটাতে দেখতে পারবেন যে সাতোশি অ্যাপসটা কিন্তু নতুন আকারে কিন্তু একদম নতুন আকারে কিন্তু তৈরি হয়েছে, ঠিক আছে, নতুন আঙ্গিকে। এখান থেকে আমরা দেখব, থ্রি লাইনে ক্লিক করে আমরা দেখব যে আমাদের সিটিও টোকেনটা আমরা কত পাইছি, ঠিক আছে। আপনারা জাস্ট চেক করবেন যে থ্রি লাইনে গিয়ে আপনারা চেক করবেন আপনারা যে আপনারা কত টোকেন পাইছেন, ঠিক আছে। আমি জাস্ট চেক করতেছি, ঠিক আছে। জাস্ট আমরা চেক করে এখানে ক্লিক করবো যে সিটিও টোকেন কত আছে, ঠিক আছে। জাস্ট আমরা এখানে সিটিও টোকেনটা জাস্ট দেখব যে কত আছে। দেখার পরে কিন্তু আমরা আমাদের যে মূল যে কাহিনী, অর্থাৎ মূল যে ক্লাইম, মানে ক্লাইম করতে পারবেন আপনারা যেভাবে, সেই প্রসেসটা কিন্তু আমি শর্ট আকারে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। আমার এখানে কিন্তু 6800 টোকেন শো করতেছে, ঠিক আছে। তো আপনারা সেমভাবে দেখবেন। এরপরে আমরা কি করবো, মেটামাস্কে চলে যাব, ঠিক আছে। আমরা মেটামাস্কে গিয়ে মেটামাস্কের প্রাইভেট কিটা নিব, ঠিক আছে। প্রাইভেট কিটা নিয়ে কি করব, বিটগেটে আমরা সেট আপ করবো, যেহেতু আমাদের এটা বিটগেটে ক্লাইম করতে হবে, ঠিক আছে। তো অনেক ইউটিউবারে কিন্তু জটিলভাবে ক্লাইমটা দেখাইছে, তো আমি সরাসরি জটিলভাবে দেখাবো না, সরাসরি প্রসেসটা দেখাবো, মানে কোনো ঘুরাই পেঁচে কিছু দেখাবো না। জাস্ট আমরা মেটামাস্কে যাব, মেটামাস্কের আমরা সিটিওর যে অ্যাড্রেস যে লিঙ্ক আপ করছিলাম, প্রাইভেট কিটা আমরা সরাসরি বের করব। বের করার পরে আমরা হচ্ছে বিটগেট ওয়ালেটে সেট আপ করবো, ঠিক আছে। তো বিটগেট ওয়ালেটে সেট আপ করার পরে কিন্তু আমাদের কাজ প্রায় শেষ হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট আমরা মেটামাস্কে আসলাম, ঠিক আছে। মেটামাস্কে আসার পরে জাস্ট একটু ওয়েট করেন।
তো আমরা এখান থেকে থ্রি লাইনে ক্লিক করব, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পারবেন অ্যাড্রেসের পাশে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে ক্লিক করব, ঠিক আছে। থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে প্রাইভেট কি আছে, ঠিক আছে। প্রাইভেট কিটা বের করতে হবে, মূলত প্রাইভেট কিটা ইনপুট করতে হবে বিটগেট ওয়ালেটে, ঠিক আছে। এর আগেও বললাম, আবার বলতেছি, ঠিক আছে। তো এই থ্রি লাইনে ক্লিক করার পরে কিন্তু আমাদের একটা পেজ শো করবে, অর্থাৎ নিচ থেকে একটা পেজ উঠবে। এখানে আপনারা দেখতে পারবেন শো your private কি, ঠিক আছে। এই প্রাইভেট কির উপর একটা চাপ দিয়ে দিবেন। প্রাইভেট কির উপর চাপ দেওয়ার পরে কিন্তু আপনাদের পাসওয়ার্ড চাবে, ঠিক আছে। আপনারা আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে চেপে ধরবেন, ঠিক আছে। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে চেপে ধরছি, এখানে কিন্তু আমার কিন্তু প্রাইভেট কিটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি চেপে ধরবো, ঠিক আছে। চেপে ধরলে কিন্তু আমার প্রাইভেট কিটা এখানে, ঠিক আছে, দেখাবে না, কিন্তু আমি এটা কপি করবো এখন, ঠিক আছে। তো এখানে আমি কপি করবো, আপনারা কিন্তু কপি করে নেবেন, অর্থাৎ আপনারা আপনাদের যে প্রাইভেট কিটা এটা কপি করে নেবেন, কপি করে নেবেন। এই যে আমি দেখাচ্ছি, দেখেন, এটা কিন্তু আমি কপি করে নেব, ঠিক আছে। তো কপি করে নেওয়া হওয়ার পরে আপনারা সরাসরি বিটগেটে চলে যাবেন, ঠিক আছে। আবার বলতেছি, আপনারা এই প্রাইভেট কিটা কপি করে নেবেন। কপি করার পরে নিচে কপি অপশন আছে, কপি করে নেওয়ার পরে আপনারা বিটগেট ওয়ালেটে যাবেন। বিটগেট এক্সচেঞ্জ কিন্তু না, বিটগেট ওয়ালেট, ঠিক আছে।
তো আমি জাস্ট কপি করলাম, কপি করার পরে আমি এখন বিটগেট এক্সচেঞ্জের ভিতরে চলে যাব, ঠিক আছে? যারা সিটিও উইথড্র করছেন শুধু তাদের জন্য, ঠিক আছে, তাদের জন্য এই ভিডিওটা। তো আমি বিটগেট এক্সচেঞ্জের ভেতর চলে আসলাম, এখানে চলে আসে আমি ইনপুট করবো, ঠিক আছে? ইনপুট করার জন্য উপরে ওয়ালেট সেকশন আছে, এই ওয়ালেট সেকশনের উপর একটা চাপ দিয়ে দেবো, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন ওয়ালেট সেকশন, এই তীর চিহ্নতে চাপ দিয়ে দেবো। চাপ দেওয়ার পরে কিন্তু আমাদের যে নিচে শো করবে, নিচে দেখেন অ্যাড এ ওয়ালেট, এই অ্যাড এ ওয়ালেটের উপর একটা ক্লিক করতে হবে, ঠিক আছে? অ্যাড এ ওয়ালেটের উপর আমি একটা ক্লিক দিয়ে দিলাম। ক্লিক দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন প্রাইভেট কি, প্রাইভেট কি নামে একটা অপশন আছে, ঠিক আছে? 24 ডিজিট অথবা এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই অপশনটার উপর একটা চাপ দিয়ে দিবেন, ঠিক আছে? তো এই অপশনটার উপর চাপ দেওয়ার পরেই কিন্তু আপনাদের যে প্রাইভেট কিটা আপনারা কপি করবেন, ঠিক আছে, ওখানে পেস্ট করতে হবে, ঠিক আছে? তো আমি জাস্ট এখানে চাপ দিলাম, চাপ দেওয়ার পরে পারমিশনগুলো দিতে হবে, ঠিক আছে? আপনাদের পারমিশন চাবে, তো এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে? যে এন্টার your private কি, ঠিক আছে? তো আমি এখানে পেস্ট করে দেবো, আমার প্রাইভেট কিটা এখানে কিন্তু পেস্ট করে দেবো। এখানে আমি দেখাচ্ছি না, এটা সাদা করে দিছি, কারণ প্রাইভেট কি এটা একটা জটিল জিনিস, এটা দেখা যাবে না, ঠিক আছে? তো আমি এটা সাদা করে দিছি, ঠিক আছে? আপনারা আপনাদের প্রাইভেট কিটা কাউকে দিবেন না বা দেখাবেন না। এখানে অবশ্যই একটা কথা মনে রাখবেন, এখানে কোর ব্লকচেন সিলেক্ট করে দেবেন। এখানে দেখেন কোর ব্লকচেন আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে কিন্তু জাস্ট কনফার্ম আসবে, কনফার্ম করে দেবো, ঠিক আছে? কনফার্ম করে দেওয়ার পরে কিন্তু এরকম একটু পেজটা লোড নেবে, ঠিক আছে? লোড নেওয়ার পরে কিন্তু আমাদের পরবর্তী পর্যায়ে মানে পরবর্তী ধাপে নিয়ে যাবে, ঠিক আছে? তো দেখেন আমাদের কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, দেখেন গট it, goat ইটের উপর চাপ দিয়ে দেবো, আমাদের কিন্তু অ্যাকাউন্ট হয়ে গেছে সাকসেসফুলি। আমরা এখানে অ্যাকাউন্টটা ইনপুট করা সাকসেস হয়েছে আর কি। তো এখন আমরা কি করব, এখন আমরা ক্লাইম লিঙ্কটা কোথায় পাবো, ঠিক আছে? ক্লাইম লিঙ্কটা আমাদের গ্রুপে পাবো, কেএস ক্রিপ্টো চ্যানেলের গ্রুপে পাবো, ঠিক আছে? তো আমরা কেএস ক্রিপ্টো চ্যানেলে চলে আসবো। আসার পরে এখানে লিঙ্কটা কপি করে নেব, ক্লাইম লিঙ্কটা, ঠিক আছে? আপনাদেরকে দেখাচ্ছি। আমরা ক্লাইম লিঙ্কটা জাস্ট কপি করে নিয়ে বিটগেটে চলে যাব, ঠিক আছে? জাস্ট আমি কপি করলাম, কপি করার পরে বিটগেটে চলে আসবো। বিটগেটে আসার পরে আমরা নিচে দেখতে পারবো যে ড্যাব নামে একটা অপশন আছে, ঠিক আছে? তো ড্যাবের উপর একটা চাপ দিয়ে দেবো। চাপ দেওয়ার পরে আপনারা উপরে দেখতে পারবেন যে সার্চ অপশন আছে, সার্চ অপশনের উপরে এখানে পেস্ট করে দেবো। আমাদের যে লিঙ্কটা আমরা যে কপি করে নিয়ে আসলাম ওই লিঙ্কটা আমরা এখানে পেস্ট করে দেবো। নিচে জাস্ট এরকম অপশন চলে আসবে, এখানে টিক মার্ক করে দেবেন এবং হচ্ছে ইন্টার করে দেবেন, ঠিক আছে? ইন্টার করে দেওয়ার সাথে সাথে পেজটা একটু লোড নেবে, লোড নেওয়ার পরে কিন্তু ভেতরে প্রবেশ করবে, এরকম অপশন চলে আসবে, ঠিক আছে? এখানে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করতে বলবে, ঠিক আছে? জাস্ট এখানে আপনারা আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করে দেওয়ার পরেই কিন্তু আপনাদের ক্যাপচা যাবে, ঠিক আছে? জাস্ট আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমি কত টোকেন পাইছি, ঠিক আছে? দেখেন এখানে 1100 সামথিং টোকেন পাইছি আমরা, ঠিক আছে? তো দেখেন দেখাচ্ছি আপনাদেরকে 1100 সামথিং টোকেন পাইছি। আপনারা যে পরিমাণ টোকেন পাবেন এখানে দেখতে পারবেন, ঠিক আছে। আমি এখানে 6000 টোকেনের মধ্যে মাত্র 1100 টোকেন ক্লেম করতে দিছি, ঠিক আছে। তো তারপর এখানে লিঙ্কের উপর চাপ দিয়ে দেবেন, তারপর এখানে সিগনেচার আসবে, সিগনেচার করে নেবেন, সিগনেচার করে নেবেন। তারপর যত প্রকার পারমিশন আছে পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন, ঠিক আছে। অ্যালাউ করে দেওয়ার পরে কিন্তু আপনাদের ক্লাইমটা হয়ে যাবে, ঠিক আছে। তো আমি সিগনেচার করে দিচ্ছি, দেখেন আমি অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের কিন্তু ট্রানজাকশনটা সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। ট্রানজাকশনটা কিন্তু আমাদের হয়ে গেছে। তো আমরা এখানে দেখতে পারবো যে উপরে ট্রানজাকশন লেখা আছে টুলসের উপরে, এই ট্রানজাকশনের উপরে আমরা চাপ দিয়ে দেবো একটা, ঠিক আছে। তো
ট্রানজাকশনের উপর চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পারবো এখানে
আমাদের কিন্তু কিছু ফি গেছে, ঠিক আছে। অর্থাৎ কোর 10 সেন্ট কোর ফি আমাদের গেছে এবং আমরা কত রিসিভ করছি সেটাও কিন্তু এখানে শো করবে, সাথে সাথে কিন্তু শো করবে, ঠিক আছে। গতকালকে সার্ভার প্রবলেম ছিল, গতকালকে যারা ক্লেম করছে তারা কিন্তু আজকে পাইছে টোকেনটা, ঠিক আছে। তো দেখেন আমি হচ্ছে ইনস্ট্যান্ট কিন্তু 1100 সামথিং টোকেন পেয়ে গেছি এবং হচ্ছে আমার কিন্তু 10 সেন্ট কোর কেটে নিয়েছে, ঠিক আছে। তো এইভাবে সবাই ক্লাইম করুন, ঠিক আছে। ক্লাইম করার পরে আপনারা CTO টোকেনটা কিভাবে দেখবেন, ঠিক আছে। যদি আপনাদের এখানে শো না করে তাহলে আপনারা কি করবেন, এখানে আপনারা দেখতে পারবেন মাঝখানে একটা প্লাস চিহ্ন আছে, ঠিক আছে। তো মাঝখানে একটা প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নের উপর একটা চাপ দিয়ে দিবেন। প্লাস চিহ্নের উপর চাপ দেওয়ার পরে কিন্তু আপনার সাথে সাথে কিন্তু আপনাদের একটা সার্চ অপশন আসবে, অর্থাৎ ড্যাপসে আমরা যেভাবে লিঙ্কটা পেস্ট করছি, ঠিক আছে, এরকম চলে আসবে। এই যে আপনারা দেখতে পারবেন, এই যে এরকম অপশন চলে আসবে। এই সার্চ অপশনে আপনার CTO লিখবেন, ঠিক আছে, CTO লিখবেন। CTO লেখার সাথে সাথে কিন্তু সিটিওটা চলে আসবে আমাদের, মানে আপনাদের মাঝে এরকম CTO অপশন শো করবে। এখানে প্লাসের উপর একটা চাপ দিয়ে দেবেন, সাথে সাথে কিন্তু আপনার হোম পেজে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো ভিডিওটা এতটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেল নতুন সদস্য হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।